আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতিসংঘের সুপারিশে র্যাব কি বিলুপ্তি হচ্ছে? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় OHCHR তাদের এক প্রতিবেদনে bangladesh পুলিশের elite force rapid action battalion র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাবিতে শহীদ হাসানের কফিন মিছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জুলাই অভ্যুত্থানে শহীদ হাসানের কফিন নিয়ে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শুক্রবার বাদ জুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যের সামনে প্রথম জানাজার পর এই মিছিল বের করে সংগঠনটি। এ সময় তারা বলেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব ইনশাল্লাহ। এদিকে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে নেপালে ৩৩৬ টন আলু রপ্তানি। পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে bangladesh থেকে আরও ৩৩৬ মেট্রিক টন আলু নেপালে রপ্তানি করা হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত ৯৬৬ মেট্রিক টন আলু bangladesh থেকে নেপালে রপ্তানি করা হলো। এবারে জানাবো, নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছেন, এই তারিখের জন্য বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত। এবারে জানাবো, ট্রাম্প মোদির বৈঠক, হাসিনার জন্য কোনো সুখবর নেই। শেখ হাসিনার ঘনিষ্ঠ নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে শেখ হাসিনার জন্য কোনো সুখবর আনতে পারেননি নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে মুহূর্তেই ১০ জন শ্রমিক নিহত, নেপথ্যে যে কারণ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে শ্রমিকদের বহন করা একটি গাড়িতে ভয়াবহ বোমা বিস্ফোরণে ১০ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে আরও অনেকেই। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের সুপারিশকে মূল্যায়ন করে র্যাব কি বিলুপ্ত হচ্ছে? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় OHCHR তাদের এক প্রতিবেদনকে bangladesh পুলিশের elite force rapid action battalion র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘে bangladesh এর এই প্রথম কোনো বাহিনীকে বিলুপ্ত করার আহ্বান জানালো। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, বাহিনীটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। র্যাবের মানবাধিকার লঙ্ঘনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলেও তারা বাহিনীটির বিলুপ্তির কথা বলেনি। কিন্তু এই প্রথম জাতিসংঘের পক্ষ থেকে র্যাবকে বিলুপ্তির কথা বলা হয়েছে। বলা হয়েছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত নয় এমন কর্মীদের স্ব স্ব ইউনিটে ফেরত পাঠাতে হবে। প্রতিবেদনে বিভিন্ন ক্ষেত্রে যেসব সুপারিশ করা হয়েছে তা বাস্তবায়নে bangladesh কে কারিগরি ও প্রযুক্তিগত সহযোগিতা অব্যাহত রাখতে তারা প্রস্তুত। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তারা বলছেন, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীতে স্বচ্ছতার জন্য জাতিসংঘের পক্ষ থেকে যে সুপারিশ করা হয়েছে তা মানা হোক। পাশাপাশি র্যাবকে বিলুপ্ত না করলেও এই বাহিনীটির মধ্যে ব্যাপক সংস্কার জরুরি, নইলে দেশ বিদেশে bangladesh এর পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটের ভাবমূর্তি ব্যাপকভাবে পরিমাণ ক্ষুণ্ণ হবে। তবে র্যাবের পক্ষ থেকে একাধিকবার জানানো হয়েছে, অতীতের র্যাবের যে কর্মকর্তারা মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় আনা হয়েছে। বিষয়টি জানতে চাইলে সাবেক আইজিপি নুরুল হুদা আমার দেশকে জানান, জাতিসংঘ যদি সঠিক কোনো এভিডেন্স দিয়ে র্যাবকে বিলুপ্ত করতে বলে তাহলে সেটি আমলে নিতে হবে। জাতিসংঘের অভিযোগে কি কি সত্যতা প্রমাণ আনা হয়েছে তা খতিয়ে দেখতে হবে। যদি সরকার আবার মনে করে যে সব অভিযোগ সত্য নয়, তাহলে বাহিনীটি সংস্কার জরুরি। তবে শেষ পর্যন্ত র্যাব বিলুপ্তির বিষয়ে লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, যেভাবে জাতিসংঘ থেকে র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছে এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বৈঠক করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman সহ একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন দিলেও তারা এ বিষয়ে কথা বলতে রাজি হননি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, ঢাবিতে শহীদ হাসানের কফিন মিছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জুলাই অভ্যুত্থানে শহীদ হাসানের কফিন নিয়ে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শুক্রবার বাদ জুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যের সামনে প্রথম জানাজার পর এই মিছিল করে সংগঠনটি। মিছিলটি ভিসি চত্বরের দিকে প্রদক্ষিণ শেষে পরিবারের কাছে লাশটি বুঝিয়ে দেওয়া হয়। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ হাসানের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। শহীদ হাসানের বাবা মোহাম্মদ মনির হোসেন বলেছেন, আমার ছেলে ৫ই আগস্ট হারিয়ে যায়। পরে তাকে হাসপাতাল, ক্লিনিক, কবরস্থান, আঞ্জুমান মুফিদুল ইসলাম সহ সব জায়গায় খোঁজাখুঁজি করে আমরা কিন্তু কোথাও পাইনি। ৫ মাস পর ১২ ফেব্রুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে তথ্য পেয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যাই, সেখানে কাপড় দেখে ছেলেকে শনাক্ত করি। শেখ হাসিনার বিচারের দাবি করে তিনি বলেছেন, আমি চাই আমার মতো কোনো বাবা যেন তার সন্তান হারানা হয়। আমি সরকারের কাছে ছেলে হত্যার বিচার চাই। আগামীকাল শনিবার সকাল 10টায় ভোরে ভোলা সদরে নিজ এলাকায় দ্বিতীয় জানাজা শেষে ছেলেকে দাফন করবেন বলেও জানান তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, 6 মাস পেরিয়ে গেলেও এখনও বিপ্লবীদের রক্ত ঝরছে, অনেক শহীদ হচ্ছেন। আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে প্রয়োজনে আমরা 2000 জীবন দিব, তবু আমরা এই লড়াই চালিয়ে যাব। গত 5ই আগস্ট বিকেলে যাত্রাবাড়িতে হাসানকে গুলি করে হত্যা করা হয়। তিনি গুলিস্তানের কাপ্তান বাজারে একটি দোকানে কাজ করতেন। তার লাশ অন্যদের সঙ্গে ঢামেকের মর্গে রাখা হয়েছিল। পরে 12 ফেব্রুয়ারি তার লাশ শনাক্ত করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে নেপালে 336 টন আলু রপ্তানি। এবার পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে bangladesh থেকে আরও 336 মেট্রিক টন আলু নেপালে রপ্তানি করা হয়েছে। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দুপুরের পর স্থলবন্দরটি দিয়ে আলু ভর্তি 16টি ট্রাক নেপালে পাঠানো হয়েছে। থিংস টু সাপ্লাই ও লোড বাউন্ড লজিস্টিক্স শো কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান আলু রপ্তানি করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাবান্ধা স্থলবন্দরের উদ্ভিদ সংগঠন নিরোধক কেন্দ্রের quarantine inspector Ujjwal Hossain. C&F agent প্রতিনিধি মোহাম্মদ মমিন বলেছেন, আমরা আজকে থিংস টু সাপ্লাই নামের রপ্তানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে 336 মেট্রিক টন আলু নেপালে পাঠিয়েছে। আলুগুলো রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় এবং এর আগেও বেশ কয়েকবার নেপালে আলু রপ্তানি করেছি। জানা যায়, প্রতি ট্রাক 21 টন আলু ছিল। এবছর 13 ফেব্রুয়ারি পর্যন্ত 46টি ট্রাকে 966 মেট্রিক টন আলু bangladesh থেকে নেপালে রপ্তানি করা হয়েছে। স্থলবন্দর সূত্র থেকে জানা যায়, ভৌগোলিক অবস্থানগত দিক থেকে দেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দর বাংলাবান্ধা। bangladesh, ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে ট্রানজিট সুবিধা থাকায় ব্যবসা ও পর্যটনে ব্যাপক সম্ভাবনা তৈরি করেছে স্থলবন্দরটি। এই বন্দর দিয়ে bangladesh থেকে ওষুধ, কাঁচামাল হিসেবে আরও বিভিন্ন পণ্য ভারতের উপর দিয়ে এসব দেশে রপ্তানি করছে bangladesh. আর এতে bangladesh অনেক মুনাফা অর্জন করতে পারে বলেও জানিয়েছেন তারা। আগামীতেও এ ধরনের ব্যবসায়িক কার্যক্রম চালু থাকবে বলেও জানিয়েছে রপ্তানিকারকরা। তারা বলছে, bangladesh থেকে এভাবে রপ্তানি করতে পারলে আমাদের কৃষকরা লাভবান হবেন এবং এভাবে চলতে থাকলে bangladesh এর কৃষি সম্প্রসারিত হবে বলেও অভিমত ব্যক্ত করেছেন তারা।
অন্তর্বর্তীকালীন সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই নির্বাচনে প্রস্তুত বিএনপি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য যে সময় নির্ধারণ করেছে, এই সময়ের মধ্যেই বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। বিএনপি এই সময়ের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুত। আজ এক সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে এসব কথা জানিয়েছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন স্থানের নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রফিকুল আলম মজনু, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য, এছাড়াও আরও উপস্থিত ছিলেন আরও বিএনপির গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দ। এ সময় তারা জানিয়েছেন, বর্তমান সরকারের উপর আমরা আস্থা রাখি। বর্তমান সরকার আমাদের নির্বাচনের জন্য যে সময় নির্ধারণের কথা জানিয়েছে, সেই সময়কে সামনে রেখে বিএনপি নেতাকর্মীরা প্রস্তুতি গ্রহণ করছে। সেভাবেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে পরিচালনা করছে, আমরা সেটি মেনে নিয়েই আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করব। বিএনপির এই নেতা আরও বলেছেন, আগামীতে বিএনপি নির্বাচনে ক্ষমতায় আসলে যারা বিগত ১৭ বছরে অবহেলিত নির্যাতিত হয়েছে, এদেরকে নিয়ে বিএনপি দল নতুন করে সরকার গঠন করবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর তারেক রহমানের বক্তব্যই পুনর্ব্যক্ত করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।